সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে কুশল বিনিময় করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এ সময় তাদের পাশাপাশি চেয়ারে বসতে দেখা গেছে। বৃহস্পতিবার বিকেলে সেনাকুঞ্জে তাদের দুজনের সাক্ষাৎ হয়। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শায়রুল কবির খান জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রথমে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে কুশল বিনিময় করেছেন। তখন খালেদা জিয়া ও ডক্টর ইউনূস দুজনেই পাশাপাশি চেয়ারে বসেছেন। এর আগে প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানান, বিকেল 3:45টায় সেনাকুঞ্জের অনুষ্ঠানে পৌঁছান খালেদা জিয়া। তখন তার সঙ্গে ছিলেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সহ ২৬ নেতার নামে আমন্ত্রণপত্র দেয়া হয়। দিদার জানান, এছাড়া সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দিতে সেখানে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf, Abdul Moin Khan, AZM Zahid Hossain, vice chairman Altaf Hossain Chowdhury, Khaleda জিয়ার উপদেষ্টা পরিষদের ফজলে এলাহি আকবর, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, খালেদা জিয়া নিরাপত্তার দায়িত্বে থাকা AKM Shamsul Islam প্রমুখ। এর আগে বিকাল 3:30টার দিকে বাসভবন ফিরোজাবে থেকে নিজের সাদা রঙের প্রাডো গাড়ি করে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দিতে রওনা হন খালেদা জিয়া। সেখানে গিয়ে হুইল চেয়ারে করে অনুষ্ঠানে যোগ দেন তিনি। সর্বশেষ ২০১৮ সালের ৫ই ফেব্রুয়ারি সিলেট সফর করেন খালেদা জিয়া, আর ৮ই ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যান। তারপর ২০২০ সালে করোনা ভাইরাসের মধ্যে সাবেক আওয়ামী লীগ সরকারের সময় নির্বাহী আদেশে মুক্তি পেলেও কোনো জনসম্মুখে অনুষ্ঠানে যাননি তিনি। ফলে প্রায় ৬ বছর পর কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন খালেদা জিয়া। সর্বশেষ ২০১২ সালে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। ২০১০ সালের নভেম্বরে তৎকালীন বিরোধী নেত্রী খালেদা জিয়াকে তার সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। এরপর থেকে তিনি আর সেনানিবাসে যাননি। Nahar Nishi, CN Bangla, desk report.